والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال تعالى: أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. وقال عليه الصلاة والسلام: من ترك صلاة متعمدا فقد كفر، أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বে কারীম আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায়ের জন্য সুযোগ করে দিলেন, মসজিদে আসার মতো ব্যবস্থা করে দিলেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজার হচ্ছি, কালিমাতুর শুকর আদায় করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্ভবত ব্যাটারি সমস্যা, এটা এখানে লাইন পাচ্ছে, লাইন পাইছে কিন্তু হচ্ছে না। আচ্ছা, তাহলে মনে হয় ইয়ে হচ্ছে না, ওই ব্যাটারি খতম হয়ে গিয়া, এই তো ব্যাটারি সমস্যা। তো আজকে আমাদের খুতবার আলোচ্য বিষয় হলো নামাজ, সালাত। নামাজের সালাত হচ্ছে একটি সর্বজনীন ইবাদত। তার মানে এমন কোনো সময় নাই যেই সময়টিতে বান্দার উপরে সালাত মাফ থাকে। শুধুমাত্র মাজনুন, যদি কোনো ব্যক্তি পাগল হয় অথবা কোনো ব্যক্তি যদি অজ্ঞান হয়ে যায়, যার কোনো সেন্স থাকে না, জ্ঞান থাকে না, এই অবস্থাতে শুধুমাত্র একজন মানুষের উপর সালাত মাফ। বাকি যত বড় সমস্যার মধ্যেই থাকুক না কেন, যত বড় বিপদের মধ্যেই থাকুক না কেন, আরও কমান, মানুষ সালাত তাকে আদায় করতেই হবে, নামাজ তাকে আদায় করতেই হবে। এজন্য সালাতকে বলা হয়েছে, নামাজকে বলা হয়েছে সর্বজনীন ইবাদত। সালাত হচ্ছে এমন একটি ইবাদত, আল্লাহ রব্বুল আলামিন প্রতিটি ইবাদতকে কোরআনে কারীমের মধ্য দিয়ে তিনি ফরজ করেছেন, কিন্তু সালাত অর্থাৎ নামাজ এমন একটি ইবাদত যেই ইবাদতকে মহান আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে দাওয়াত করে নিয়ে গিয়ে মেরাজের রজনীতে এই সালাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ফরজ বিধান করেছেন, উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ করেছেন। তো অন্যান্য ইবাদতের থেকে সালাত একটি স্বতন্ত্র ইবাদত, যেই ইবাদত স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিয়া করেছিলেন। নামাজের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যত জায়গায় নির্দেশ করা হয়েছে, এত বেশি অন্য কোনো ইবাদতের কথা বলা হয় নাই। সব থেকে বেশি যে ইবাদতের কথা বলা হয়েছে সেটি হচ্ছে নামাজ। 82 জায়গায়, 30 পারা কোরআন শরীফের মধ্যে 82টা স্থানে আল্লাহ রব্বুল আলামিন সালাতের কথা উল্লেখ করেছেন, নামাজের কথা উল্লেখ করেছেন। তো এই জন্য সালাত একটি গুরুত্বপূর্ণ এবং স্বতন্ত্র ইবাদত, সার্বজনীন ইবাদত, যে ইবাদত একজন মুসলমানের উপরে সবসময় তার উপরে জিম্মায় থাকবেই। সে অসুস্থ হবে, সে প্লেনে আছে, সে জাহাজে আছে, নদীতে আছে, আকাশে আছে, যেখানেই থাকুক না কেন সালাত তার জিম্মায় থাকবেই। তো এই জন্য সালাত আল্লাহ রব্বুল আলামিন, আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে যখন তিনার যাওয়ার সময় প্রায় সন্নিকটে, জানটা বের হবে হবে, এইরকম সময়তেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথাগুলি বারবার জবানে আওড়াচ্ছিলেন, বলতেছিলেন, সেটি হচ্ছে সালাত, আসসালাত, আসসালাত, ওয়ামা মালাকাত আইমানুকুম। তাহলে নামাজ এমন একটি ইবাদত যে ইবাদত স্বয়ং আল্লাহ তাআলা শুধু কোরআনের মধ্য দিয়ে নয়, কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে ডেকে নিয়ে এই সালাতকে তিনি ফরজ করেছিলেন। সালাত হচ্ছে একজন মুসলমান আর একজন অমুসলমানের মধ্যে পার্থক্য সাধনকারী। সালাত একজন মুসলিম আর একজন অমুসলিমের মধ্যে পার্থক্য করে কি? নামাজ, সালাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত। একজন কাফের মুশরিক আর একজন আল্লাহর গোলামের মধ্যে পার্থক্য হচ্ছে, অর্থাৎ মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়ে সে হচ্ছে মুসলমান, যেই নামাজ ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। এখানে দ্বিতীয় আর কোনো কথা নাই। নামাজ যেই ব্যক্তি ইচ্ছা করে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান, মুতাআম্মিদান মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে, ইচ্ছা করে, ভালো লাগছে না পড়লাম না, বা অন্য কাজে ব্যস্ত আছি নামাজটা ছেড়ে দিলাম। অন্য কাজে ব্যস্ত আছি, অন্য কাজ আমরা ছেড়ে দেইনি, কাজ ছেড়ে দিই না কিন্তু নামাজ ছেড়ে দিই, এরকম হয় না? যেমন একটা কাজে লাগছি যে এখন গোসল করা অথবা এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ পড়া, ধুর, নামাজটাই ছেড়ে দিই, আগে কাজ তারপরে নামাজ আমরা আদায় করি, কাজা তুলি। অনেকে তো কাজাও পড়েন না, সেটা আরও মারাত্মক। তো এই জন্য সালাত সর্ব অবস্থায়, যেখানে যে অবস্থায় থাকুক না কেন, বান্দার উপরে সালাত তার জিম্মায় থাকবেই, এটা থেকে সে কখনোই মাপ পাবে না, পার পাবে না। সালাত হচ্ছে তাহলে একজন কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য সাধনকারী হচ্ছে সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যেই কিতাব হচ্ছে এমন একটি কিতাব, অর্থাৎ কোরআনে কারীম এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই। আর মুমিন বান্দা কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করে, অর্থাৎ অদৃশ্যকে বিশ্বাস করে। অদৃশ্য কি? অদৃশ্য হচ্ছেন আল্লাহ তাআলা, অদৃশ্য ফেরেশতারা, অদৃশ্য কিয়ামত, অদৃশ্য আখিরাত, পরকাল। এই পরকালকে না দেখেও যারা বিশ্বাস করেছে, আল্লাহকে না দেখেও যারা তার উপর ঈমান আনে, ফেরেশতাদেরকে না দেখা সত্ত্বেও যারা তার প্রতি ঈমান আনে, আল্লাহ তাআলা বলছেন তারা হচ্ছে মুসলমান, তারা হচ্ছে ঈমানদার, মুমিন। আর তাদের কর্ম কি? ইউকিমুনাস সালাত, একই সাথে আল্লাহর উপরে ঈমান এবং সালাত প্রতিষ্ঠিত করে। ইউকিমুনাস সালাত, নামাজকে প্রতিষ্ঠিত করে। নামাজ প্রতিষ্ঠিত করার অর্থ হচ্ছে শুধু নিজে পড়া না, নিজে পড়ে তার পরিবার, তার সমাজ, তার দেশ, সব জায়গায় নামাজের প্রচলন ঘটানোর আপ্রাণ চেষ্টা করে। এটা হচ্ছে সালাতকে প্রতিষ্ঠিত করা। তাহলে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে কয়েকটি গুণের কথা বলা হচ্ছে। তার মধ্যে দ্বিতীয় নাম্বার যে কোয়ালিটি মুমিন বান্দার জন্য, সেটি হচ্ছে সালাত। ঈমান আনার পরেই তার জিম্মায় যেই ইবাদতটি সর্বপ্রথম ফরজ হয় সেটি হচ্ছে সালাত। আপনি ঈমান আনলেন, একজন ব্যক্তি যদি ঈমান আনয়ন করে আসরের নামাজের আগে, মনে করেন 3টার দিকে 4টার দিকে একজন ব্যক্তি মুসলমান হয়েছে, এই ব্যক্তির উপরে সর্বপ্রথম যে ইবাদতটি ফরজ হবে সেটি হচ্ছে সালাত আদায় করা, আসরের নামাজ আদায় করা। কোনো ব্যক্তি যদি মাগরিবের আগে ঈমান আনয়ন করে, এই ব্যক্তির উপরে সবার পূর্বে যে ইবাদতটি তার উপরে ফরজ হলো সেটি হলো মাগরিবের সালাত আদায় করা। এভাবে করে প্রত্যেকটি ব্যক্তির জন্য আজান হওয়ার পরে তার জিম্মায় যেই আমলটি ফরজ হয় সেটি হচ্ছে সালাত। আজান হওয়ার পরে দেখা যায় আমরা অনেক কাজ নতুন করে শুরু করি। ভাই, যখন আজান হয়, যে কোনো নামাজের যখন আজান হয়, শুধু জুমা না, জুমা হোক, জোহর হোক, ফজর হোক, আসর হোক, যে কোনো নামাজের আজান যখন হবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে, ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে, শুধু আজানের সাথে সম্পর্ক না, আজান তো হবে, কিন্তু যখন ওয়াক্ত চলে আসে, ওয়াক্ত আসার সঙ্গে সঙ্গে একজন ব্যক্তির উপরে সেই ওয়াক্তের নামাজ তার কাঁধের উপরে চেপে থাকে, তার মাথার উপরে বোঝা হয়ে থাকে। যতক্ষণ না পর্যন্ত আপনি সালাত আদায় করতেছেন, আপনার জিম্মা থেকে এই সালাত কখনো মুছে যাবে না, দূরে সরে যাবে না। এই সালাতের ইতিহাস শুধু আমাদের উম্মতে মুহাম্মাদির থেকে নয়, এই সালাতের ইতিহাস পৃথিবীর শুরুলগ্ন থেকে অন্যান্য নবীদেরকেও সালাতের মতো একটি গুরুত্বপূর্ণ ইবাদত অন্যান্য নবীদের উম্মতদেরকেও আল্লাহ তাআলা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, সকল যুগের নবীদেরকে আমি সালাত দিয়েছিলাম, সালাতের মতো ইবাদত দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়া কানু লানা আবিদিন। আল্লাহ তাআলা বলছেন, আমি নবীদেরকে নেতা বানিয়ে পাঠিয়েছিলাম। নবীরা কি ছিলেন? কথা বল, নবীরা কি ছিলেন? নেতা ছিলেন। নবীরা ছিলেন সমাজের মধ্যে, দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেতা। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াজআলনাহুম আইম্মা, আইম্মা অর্থ হচ্ছে নেতৃবৃন্দ, আমি তাদেরকে নেতা বানিয়েছিলাম। তো নবীরা নেতা ছিলেন, নবীদেরকে আমি কি করেছি? আমি ওহী পাঠিয়েছি। কিসের ওহী? যে আপনারা কি করবেন? ফি'লাল খায়রাত। আল্লাহ তাআলা বলছেন, আমি নবীদেরকে, সকল নবীদেরকে সমাজের নেতা বানিয়ে পাঠিয়েছিলাম, নেতা বানিয়ে পাঠিয়েছিলাম, আর তাদেরকে আমি এই নির্দেশ করেছিলাম, ওয়াউহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত। ও নবী, আপনারা সৎ কাজ করবেন, সৎ কাজের প্রতি মানুষদেরকে উদ্বুদ্ধ করবেন, আহ্বান করবেন। ওয়াউহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাত, আর সালাতকে প্রতিষ্ঠিত করবেন, যাকাতকে আদায় করবেন। আল্লাহ তাআলা বলছেন, সকল নবীদেরকে এভাবে নামাজের প্রতি নির্দেশ করা হয়েছিল। তো তাহলে নবীরা যেমনিভাবে নবী ছিলেন, নবী শব্দের অর্থ হচ্ছে নাবাউন, মানে সংবাদ বাহক। তিনি আল্লাহ তাআলার সংবাদ মানুষের কাছে পৌঁছে দিতেন। রাসূল বলা হয়, রাসূল হচ্ছেন দূত বিশেষ, যে আল্লাহ তাআলা প্রদত্ত যেই কিতাব, যেই লিখনি, যেই বার্তা, যেই সংবাদ আমাদের মানুষ জাতির উপরে, পৃথিবীবাসীর জন্য আল্লাহ তাআলা যে নির্দেশগুলি লিপিবদ্ধ করেছেন, সেই নির্দেশগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব যারা পালন করতেন তাদেরকে বলা হয় রাসূল। তো নবী, রাসূল এবং নেতা, এই তিনটি গুণ আল্লাহ তাআলা, এই তিনটি নাম নবীদের ব্যাপারে আল্লাহ তাআলা প্রয়োগ করেছেন। তাহলে এমন নেতা আমাদের হওয়া উচিত যেই নেতা নামাজ পড়ে। কিন্তু আমাদের অবস্থা হলো যে আমরা এমন নেতার পিছনে ঘুরি যেই নেতা জীবনে পশ্চিম দিক ফিরে হয়তো আচারও খায় না। তো যদি এরকম হয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন যে কিয়ামতের দিন প্রত্যেকটি ব্যক্তিকে আমি তার নেতা সহ ডাকবো, প্রত্যেকটি ব্যক্তিকে আমি তাদের নেতা সহকারে তাদের কর্মীদেরকে কিয়ামতের দিন আল্লাহ পাক ডাকবেন বিচারের কাঠগড়ায়। তো এই জন্য নবীরা যেমন নেতা ছিলেন, নেতারা তো নবীর মতো হতে পারবে না, কোনো মানুষ নবীর মতো হতে পারবে? পারবে না। কিন্তু নবীদের মধ্যে যেই গুণ ছিল, যেই কোয়ালিটি ছিল, এই কোয়ালিটি সম্পন্ন নেতা আমাদের ধরতে হবে। তাদের পিছনে যদি আপনি ছোটেন, তাহলেই কেবল মাপ পাওয়ার রাস্তা আপনি পেতে পারেন।
তো এই জন্য এই প্রথমে আল্লাহ তাআলা বলছেন, এই আয়াতটি সূরা আম্বিয়ার মধ্যে আসছে যে ওয়াজআলনাহুম আইম্মা, আমি সকল নবীদেরকে বানিয়েছিলাম সমাজের নেতা, আর তাদেরকে আমি যে নির্দেশ দিয়েছিলাম তিনটি নির্দেশ। এক নম্বরে যে আপনারা সমাজের মধ্যে ভালো কাজের প্রচলন করবেন, ফি'লাল খায়রাত, আপনারা হচ্ছে সৎ কাজ করবেন, ভালো ভালো কাজ করবেন। আর আমাদের সমাজে দেখবেন যার যত পাওয়ার, যার যে যত বড় নেতা, তার আকাম কুকাম তত বেশি, ঠিক কিনা? এ মানুষ হত্যা করবে, এ আরেকজনের গাড়িতে ভাঙচুর করবে, আরেকজনের বাড়িতে আগুন দেবে, কার দোকানপাট জ্বালিয়ে দেবে, কার পুকুর দখল করবে, এই ইত্যাদি চুরি চামারি, মানে এমন কোনো আকাম কুকাম নাই। আমাদের সমাজের অধিকাংশ নেতারা, অধিকাংশ সবাই না, ভালো নেতা অবশ্যই আছে, অধিকাংশ নেতারা তাদের এই হলো গুণাগুণ। তো আল্লাহ তাআলা বলছেন যে নেতা তো তোমাদেরকে আমি বানিয়েছি, নবীদের বলছেন যে ওয়াজআলনাহুম আইম্মা, আমি আপনাদেরকে নেতা বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি, সুতরাং আপনারা কি করবেন? আকাম কুকাম না করে আপনারা কি করুন? ওয়াজআলনা ওয়াহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, আপনারা সৎ কাজ করবেন। ওয়া ইকামাস সালাত, নামাজকে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবেন। ওয়া ইতাআজ যাকাত, আর আপনারা যাকাতকে আদায় করবেন। ওয়াকানু লানা আবিদিন, আর এই সকল নবীরা ছিল আমার একনিষ্ঠ বান্দা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী এবং হারুন নবীর ব্যাপারে বলছেন, সব নবীদেরকে কিন্তু নামাজের নির্দেশ দেওয়া হয়েছে, শুধু আমাদের উপরে না। মুসা এবং হারুনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ওয়াআউহাইনা ইলা মুসা আন তাবাওয়া লিকাউমিকুমা বিমিসরা বুয়ুতাও ওয়াজআলু বুয়ুতাকুম কিবলা। আল্লাহ তাআলা মুসা এবং হারুন নবীর ব্যাপারে বলছেন যে আমি তাদেরকে এই নির্দেশ করেছিলাম যে আপনারা কি করুন, বুয়ুতান, আপনারা মিশরে, বিমিসরা বুয়ুতান, মিশরে আল্লাহ তাআলার ইবাদতের জন্য ঘর নির্মাণ করুন। ইবাদতের জন্য ঘর নির্মাণ অর্থাৎ মসজিদ, ঘর নির্মাণ করুন, এই ঘরে আপনারা ইবাদত করবেন এবং আপনারা আপনাদের নিজেদের ঘরেও আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবেন। এজন্য বাড়িতে এই আয়াত থেকে অনেকগুলি শিক্ষা আছে। যেমন মসজিদে নামাজ আদায় করতে হয়, বাড়িতেও কিন্তু নামাজ আদায় করতে হয়। বাড়ি থেকে আপনি সুন্নাত পড়ে আসলেন, নফল বাড়িতে পড়লেন, সুন্নাত পড়ে এরপরে মসজিদে এসে ফরজ পড়লেন। মসজিদ থেকে আবার যখন ফরজ শেষ হয়ে গেল, আপনি বাড়িতে গিয়ে সুন্নাত আদায় করলেন, তাহাজ্জুদ পড়লেন, সেখানে নফল নামাজ আদায় করলেন। তাহলে বাড়িতে কোনো দুষ্টু জিন আসর করতে পারে না, শয়তান বাড়িতে আসর করতে পারে না, যেই বাড়িতে নামাজ হয়, যেই বাড়িতে কোরআনে কারিমের তেলাওয়াত হয়। তো এটা হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম, এই দুই ভাই ছিলেন নবী, তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন যে আপনারা কি করবেন, এই মিশরে আল্লাহ তাআলার ইবাদতের জন্য ঘর নির্মাণ করুন এবং আপনারা নিজেরাও আপনাদের বাড়ি আল্লাহর ইবাদতের জন্য খাস করে রাখুন। তো মুসা, হারুন, অন্যান্য নবী, মুসা নবীর ব্যাপারে সূরা তাহার মধ্যে আসছে। আল্লাহ তাআলা মুসা নবীকে ডেকে বলছেন, ওয়া আনাখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হে নবী, হে মুসা, আমি আপনাকে মনোনীত করেছি নবুয়তের জন্য। ওয়া আনা ইখতারতুকা, আমি আপনাকে বাছাই করেছি, মনোনীত করেছি নবুয়ত দেওয়ার জন্য। ফাসতামি' লিমা ইউহা, সুতরাং আপনার উপরে যে প্রত্যাদেশ হবে, যে ওহী পাঠাবো, এই ওহীগুলি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো আল্লাহর দেওয়া সে ওহী কি ছিল? আল্লাহ মুসাকে বলছেন, মুসা, আমি আপনাকে নবুয়ত দান করব, এই জন্য বাছাই করেছি, মনোনীত করেছি, সিলেকশন করেছি। সুতরাং আপনাকে কিছু ওহী দেওয়া হবে, সেই ওহীগুলি আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো ঠিক আছে, কি ওহী পাঠাবেন বলেন? আল্লাহ তাআলা এখন বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমি আল্লাহ, মুসা, আমি আল্লাহ, আমি ছাড়া কোনো ইলাহ নাই, সুতরাং আমার শরণার্থে তুমি ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তুমি নামাজকে প্রতিষ্ঠিত করো, সালাত আদায় করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। তাহলে নামাজ পড়া এটা কিন্তু কোনো মানুষকে দেখাবার জন্য নয় যে আমি অমুক, আমি তমুক, বয়স হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এখন যদি নামাজে না যাই মানুষ কি বলবে, লোকে কি বলবে। তো মানুষকে দেখাবার জন্য নামাজ নয়। আল্লাহ তাআলা মুসা নবীকে শেখাচ্ছেন, মুসা তোমাকে নবী বানালাম এই জন্য তুমি নামাজ আদায় করবে, বিষয়টি কিন্তু এমন নয় যে আমি নবী, আমি যদি নামাজ না পড়ি তাহলে কেমন হয়, বিষয়টি কিন্তু এমন নয়। বিষয়টি হলো ওয়াকিমিস সালাতা লিযিকরি, আমার শরণার্থে তুমি নামাজ আদায় করবে, অর্থাৎ আমার মহব্বতে, আমার মহব্বত, আমার প্রীতি অন্তরে লালন করে তুমি নামাজে দণ্ডায়মান হবে। কোনো মানুষকে খুশি করবার জন্য নয়, অথবা কোনো মানুষের ভয়ে নয়, আল্লাহকে খুশি করবার জন্য। তো মুসা নবীর উপরে আল্লাহ তাআলা এভাবে নামাজের নির্দেশ করেছেন, অর্থাৎ তার উম্মতদেরকেও নামাজের নির্দেশ ছিল। হযরত ইসমাঈল।